জিলহজ মাসের বিশেষ করে 10টি আমল রয়েছে, যারা অনেকেই জানতে এখনও পর্যন্ত পারেন নাই, তারা অবশ্যই এই বিষয়টা জেনে নেবেন, কারণ আবশ্যকীয়। জিলহজ মাসের এত গুরুত্ব, রমজান মাসের গুরুত্ব, 10 রাতের গুরুত্ব আমরা এত দিই রমজান মাসের শেষ দশকের শুধু লাইলাতুল কদরের জন্য, আর এই জিলহজ মাসের 10 দিনের গুরুত্ব এত বেশি যে আল্লাহ তাআলা কসম করেছেন এই 10 দিনের। আল্লাহ বলছেন ওয়াল ফজর ওয়ালায়ালিন আশ, এই যে বিজোড় যে রাতগুলো আছেন এই রাতের কসম আল্লাহ তাআলা কোরআনের মধ্যে খেয়েছেন সূরাতুল ফাজরের মধ্যে। এর মধ্যে বিশেষ আমল রয়েছে 10টি। এই 10টি আমল যদি আপনি করতে পারেন অবশ্যই কনফার্ম আপনি এর মহত্ব আপনি পেয়ে যাবেন, এর গুণ এবং এর ফায়দা আপনি অর্জন করতে পারবেন জিলহজ মাসের। প্রথম নাম্বার সব থেকে বেশি যে আমলের প্রতি আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অবহিত করেছেন, তওবা করতে হবে, তওবা করতে হবে। যত ভুল গুনাহ এ হয়ে গিয়েছে এটা থেকে বের হতে হবে, কারণ আল্লাহ তাআলা বলছেন ওয়াস্তাগফিরুল্লাহ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, ইন্নাল্লাহ গফুরুর রহিম, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, তিনি দয়ালু। এই জন্য ভুল ত্রুটি যা কিছু হোক না কেন, অন্য আয়াতে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণেরা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আল্লাহ তাআলার কাছে একনিষ্ঠভাবে তওবা করো, তোমাদের জীবনের গুনাহ মাফ করে দেবেন, যতই গুনাহ হোক না কেন মাফ করে দেবেন। অন্য জায়গায় আল্লাহ তাআলা বলছেন ইয়া ইবাদি ইয়াল্লাযী আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দা, তোমরা জীবনে কত গুনাহ করেছো, নিজেদের প্রতি তোমরা যারা জুলুম করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ, তুমি যতই গুনাহ করো না কেন, তুমি যদি পাহাড় সমতুল্য গুনাহ করো, তুমি যদি আসমান সমতুল্য, 7 আসমান সমতুল্য গুনাহ করো, আল্লাহর কাছে একবার যদি তওবা করো তোমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবেন, কারণ তিনি হলেন গফুরুর রহিম, তিনি ক্ষমাশীল, তিনি ক্ষমা করতে ভালোবাসেন। তাহলে প্রথম নাম্বার আমরা কোরআন হাদিসকে অ্যানালাইসিস করে জিলহজ মাসের প্রথম যে আমলটা সব থেকে বেশি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলেছেন সেটা হলো তওবা করা। দ্বিতীয় নাম্বার, অধিক পরিমাণে আল্লাহর জিকির করতে হবে আমাদের, অধিক পরিমাণ আল্লাহ তাআলার জিকির আমাদের করতে হবে। জিকির মানে কি? জিকির মানে নামাজ, জিকির মানে কোরআন, জিকির মানে তেলাওয়াত, জিকির মানে আল্লাহ তাআলার গুণবাচক নামগুলো জুপা, এটার নামই হলো জিকির। আল্লাহ তাআলা জিকির, আল্লাহ তাআলাকে কোরআনের মাধ্যম দিয়ে, নামাজের মাধ্যম দিয়ে, সালাতের মাধ্যম দিয়ে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর মাধ্যম দিয়ে আপনি করতে পারেন। সব সময় সব অবস্থায়, যেখানে যাচ্ছেন, যে অবস্থাতে আছেন, হার হালতে হার হামেশা আল্লাহ তাআলার জিকির করতে হবে। এটা জিলহজ মাসের দ্বিতীয় নাম্বার আমল। তৃতীয় নাম্বার আমল হলো নেক আমলের প্রতি যত্নবান হওয়া। নেক আমলের প্রতি, যেমন জীবনে এলোমেলোভাবে নামাজ পড়েন, রোজা রাখেন, সব কিছু, তবে জিলহজ মাসে নামাজের প্রতি, আমলের প্রতি, ভালো ব্যবহার, উত্তম ব্যবহার, সুন্দর ব্যবহারের প্রতি আপনাকে যত্নবান হতে হবে। আপনার আমল যেন সব থেকে বেস্ট আমল হয়, আপনার আমল যেন সব থেকে সুন্দর আমল হয়, আপনার আমল যেন পৃথিবীর সকল মানুষের থেকে শ্রেষ্ঠ আমল হয়, এটা মনে রাখবেন। আপনার ব্যবহার যেন আপনার স্ত্রীর কাছে সব থেকে সেরা ব্যবহার হয়, আপনার মায়ের কাছে সব থেকে দামি সন্তানের মতো ব্যবহার করবেন, পিতামাতার সাথে সব থেকে সুন্দর ব্যবহার করবেন, আপনার সন্তানের সাথে উত্তম ব্যবহার করবেন, আপনার অধীনস্থ কর্মচারীদের সাথে সুন্দর ব্যবহার করবেন। এই কাজগুলো আপনি করবেন। আপনার নেক কাজ, এটার মধ্যে মানুষকে সুন্দরভাবে দান করবেন। 3 নাম্বার, আমরা আমলের প্রতি যত্নবান হব। 4 নাম্বার, সামর্থ্যবান হলে হজ করা। সামর্থ্যবান যদি আপনার কাছে সকল কিছু বাই ঋণ পরিশোধ করে যদি 5 লক্ষ প্লাস অর্থাৎ 6 লক্ষ টাকা অবশিষ্ট থাকে, তাহলে আপনার উপরে হজ ফরজ, আপনাকে হজ করতে হবে। মক্কা নগরীতে যে আপনাকে আল্লাহ তাআলার ঘরে হাজিরা দিতে হবে, আল্লাহ তাআলাকে একত্ব ঘোষণা করে আপনাকে আসা লাগবে। তাহলে আপনার কাছে যদি 6 থেকে 7 লক্ষ টাকা থাকে, সকল কিছু বাদ দিয়ে সমস্ত ঋণ পরিশোধ করে স্ত্রী, পরিবার, সন্তানের হক, পিতামাতার হক, অধীনস্থ কর্মচারীদের হক মিটিয়ে দিয়ে যদি 5 থেকে 6 লক্ষ টাকা থাকে, তাহলে আপনার উপরে হজ ফরজ। এরপরে 5 নাম্বার যে আমলটা, সামর্থ্য থাকলে কোরবানি করা। যদি আমাদের সামর্থ্য থাকে তাহলে আমাদেরকে কোরবানি করতে হবে। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সামর্থ্য থাকার পরেও কোরবানি করলো না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহে না আসে। মান কানা লাহু সাআতুন, যে ব্যক্তির সামর্থ্য আছে এরপরেও কোরবানি করলো না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহে না আসে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা তোমার রবের জন্য নামাজ পড়ো এবং কোরবানি করো। আল্লাহ তাআলার ঘোষণা, সামর্থ্যবান হলে আমাকে কোরবানি করতে হবে। আল্লাহ তাআলা আপনার কোরবানি কি দেখতে চান। ওয়ালিকুল্লু উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ, প্রত্যেকটা উম্মতের জন্য কোরবানিকে আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানির ঘোষণা বারবার বারবার বলছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের কাছে যদি ছোট্ট ছাগিও থাকে, তোমাদের কাছে যদি একটি ছাগিও থাকে, তাও আল্লাহর রাহে তোমরা কোরবানি করো, কারণ আল্লাহ তাআলা তোমাদের থেকে কিছুই চান না। লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আল্লাহ তাআলা তোমাদের কাছ থেকে গোশত, মাংস, হাড্ডি, রক্ত কিছুই চান না, তোমাদের তাকওয়ার লেভেলটা শুধু দেখতে চান। এজন্য সামর্থ্য থাকলে 5 নাম্বার আমরা কোরবানি দিব। 6 নাম্বার আমরা চুল নখ না কাটা, জিলহজের 1 তারিখে যে বৃহস্পতিবার থেকে পড়েছে, যেটা বুধবার দিবাগত রাত্রে, যেটা বৃহস্পতিবার থেকে পড়েছে, তো দিবাগত রাত্রে, বুধবার দিবাগত রাত্রে যেটা থেকে শুরু হয়েছে, একবারে শেষ পর্যন্ত আমরা চুল, নখ, দাড়ি, অবাঞ্ছিত জায়গার পশমগুলো আমরা কাটবো না। বিশেষ করে যারা কোরবানি দিবেন অবশ্যই আমলটা করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা অবহিত করে গিয়েছেন, তিনি নিষেধ করে গিয়েছেন। এটাও আল্লাহ দেখতে চান যে বান্দা ছোট্ট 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 মানার দ্বারা কি তার অন্তরকে, কলবকে পরিশুদ্ধ করতে পারছে এবং তার নিয়াতটাকে কি সে খালেজ করতে পারছে। অন্তরের যে নফস আছে, যে নফস আম্মার যেটা আছে, নফসে শাইতান যেটা আছে, সেটাকে কি সে দাবিয়ে রাখতে পারছে? এটার জন্য চুল নখ না কাটা। এরপরে 7 নাম্বার তাকবীর, তাহমিদ ও তাহলিল পাঠ করা, যেমন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, এটা পড়া। সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসিলা, তোমরা সকাল সন্ধ্যা আল্লাহর তাসবিহ পাঠ করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। তাহলে এই দিনগুলোতে আমরা সকাল সন্ধ্যা তাসবিহ পাঠ করব, বেশি বেশি আল্লাহ তাআলার একত্বর ঘোষণা করব। কারণ পৃথিবীতে এত একত্বের ঘোষণা জিলহজের প্রথম 10 তারিখ থেকে শেষ পর্যন্ত প্রথম 10 দিন যে পরিমাণ আল্লাহ তাআলার একত্বের ঘোষণা দেওয়া হয়, যা ইতিপূর্বে গোটা বছরে দেওয়া হয় না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই সময় যত একত্বের ঘোষণা দেওয়া হয়, যত হাজী সাহেব যাচ্ছে, প্লেনে যাচ্ছে, বিমানে যাচ্ছে, হেঁটে যাক আর যেইভাবেই যাক, তাদের মুখে শুধু একটাই কথা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই ঘোষণা আরাফার ময়দানের দিকে যখন অগ্রসর করছেন, তাদের একটাই কথা, তাদের একটাই ঘোষণা, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লা। এই যে ঘোষণা, এত পর্যন্ত ঘোষণা, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই মাসের 10 দিনকে এত গুরুত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন যে সূরাতুল ফজরের মধ্যে বলছেন ওয়াল ফজরি ওয়া লায়ালিন আশরি ওয়াশ শাফ'i ওয়াল ওয়াত, এত গুরুত্ব দিয়েছেন আল্লাহ তাআলা যে একটি আয়াত নাজিল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম করছেন, এই রাতগুলোর কসম করছেন, বরকতময় রাত। কারণ এই রাতের মধ্যে দিনকে কেন্দ্র করে তিনটা জিনিস সব থেকে বেশি হবে। একটি হলো কোরবানি, দ্বিতীয়ত আল্লাহ তাআলার ঘর তাওয়াফ করা হবে, তৃতীয়ত আরাফাতের ময়দানে যে আল্লাহর একত্বের ঘোষণা দেয়া হবে, আল্লাহ তোমার গোলাম হাজির, আল্লাহ তোমার বান্দাগুলো হাজির, আল্লাহ তোমার কোনো শরিক নাই, আল্লাহ আল্লাহ আপনি আমাদের মাফ করে দেন। এই যে একত্বের ঘোষণা সব থেকে বেশি হবে। তার মানে এই দিনগুলো শ্রেষ্ঠত্ব দিন। এই দিনগুলোতে আমরা তাকবীর, তাহমিদ, তাহলিল পাঠ করব। তাকবীর, তাহলিল, তাহমিদ প্রথম লা ইলাহা ইল্লাল্লাহ, দ্বিতীয় আল্লাহু আকবার, তৃতীয় আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ পড়তে পারেন। এরপরে প্রথম 9 দিন রোজা রাখা, এটা খুব গুরুত্বপূর্ণ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামে বীজের রোজা রাখতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13, 14 তিনি 13, 14, 15 তিনি আইয়ামে বীজের রোজা রাখতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসে তিনি রাখতেন। এরপরে তাকে বলা হলো যে ইয়া রাসূলুল্লাহ, তিনি যখন রোজা সাপ্তাহিক রোজা রাখতেন সোমবার এবং বৃহস্পতিবার, যে ইয়া রাসূলুল্লাহ আপনি কেন রোজা রাখেন? তিনি বললেন ফিহি উলিদতু, আল্লাহ তাআলা তো আমাকে এই দিনে জন্ম না দিলেও পারতেন, আল্লাহ তাআলা যেহেতু আমাকে জন্ম দিয়েছেন এই দিনে, আমার জন্মদিন হিসাবে আমি এই দিনটাতে রোজা রাখি। আরেকটা বর্ণনায় পাওয়া যায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই দিনগুলোতে সাপ্তাহিক যে মানুষের আমল এবং গুনার রুটিনগুলো আছে আল্লাহ তাআলার কাছে প্রেজেন্ট করা হয় সোমবার বৃহস্পতিবার। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন আর বলতেন, আমি এটা চাই যেন আল্লাহ তাআলা আমার আমলগুলো এমন অবস্থায় পাই আমি রোজা আছি, সে যেন আমার উপরে খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। তার মানে আমরাও এটাকে ট্রাই করতে পারি, সোমবার বৃহস্পতিবার আমরা রোজা রাখবো, আল্লাহ তাআলা আমাদের আমলগুলো তার কাছে তিনি দেখবেন যে আমার বান্দা আব্দুল্লাহ আব্দুর রহমান, আমার বান্দা গুলো রোজা রেখেছে আমাকে খুশি করার জন্য, আমাকে একত্ব ঘোষণা দিয়ে তারা রোজা রেখেছে, আমি তাদের প্রতি খুশি হয়ে গেলাম। তো এই যে এই আমলগুলো আমরা করব। তারপরে আরাফার দিন বিশেষভাবে রোজা রাখা, 10 নম্বর আরাফার দিন বিশেষভাবে রোজা রাখা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে এই দিনটাকে গুরুত্ব দিয়েছেন। তিনি বলছেন যে ব্যক্তি আরাফার দিন রোজা রাখলো তো পূর্বের এক বছর এবং পরবর্তী এক বছরে 2 বছরের গুনাহ আল্লাহ তাআলা জীবন থেকে তাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আর এই গুনাহগুলো মাফ করে দিয়ে আল্লাহ তাআলা জায়গাগুলোকে সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দেবেন। এজন্য আরাফার দিনে বিশেষভাবে আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ। এই 10টি ইবাদত, প্রথম নাম্বার তাওবা করা, দ্বিতীয় হলো 2 নাম্বার অধিক পরিমাণ আল্লাহ জিকির করা, 3 নাম্বার নেক আমলের প্রতি যত্নবান হওয়া, 4 নাম্বার সামর্থ্যমান থাকলে হজ করা, 5 নাম্বার সামর্থ্য থাকলে কোরবানি করা, 6 নাম্বার চুল নখ না কাটা, অবাঞ্ছিত জায়গার লোম না কাটা, 7 নাম্বার তাকবীর তাহমিল এবং তাহমিদ ও তাহলিল পাঠ করা, 8 নাম্বার 5 দিন তাকবীরে তাশরিক আদায় করা, 5 দিন তাকবীরে তাশরিক আদায় করা, 7 নাম্বার এটা। এরপরে 9 নাম্বার প্রথম 9 দিন রোজা রাখা, 10 নাম্বার বিশেষ করে আরাফার দিন রোজা রাখা। আল্লাহ তাআলা আমাদের আমলগুলো করার তৌফিক দান করুন।